গরম চলেই এসেছে, আর এরকম বাজারে কচি কচি ঝিঙে পাওয়া যাচ্ছে, আর এরকম গরম ভাতে যদি ঝিঙে পোস্ত, তাও আবার মটর ডাল দিয়ে যদি করা হয়, অসম্ভব সুন্দর লাগে। তা আপনারা যদি এই রেসিপিটা না বানিয়ে থাকেন তাহলে এইভাবে একবার বানিয়ে দেখুন, অসম্ভব সুন্দর লাগে। তা দেখে নিন, এখানে কিছুটা আমি ঝিঙে নিয়েছি। ঝিঙে আপনাদের একটাই আমি দেখাচ্ছি। ঝিঙের দেখুন ওপরের এই খোসাটাকে ভালো করে আমি ছাড়িয়ে নেব, ওর জন্য দেখিয়ে নিচ্ছি। ঝিঙেটা আগে থাকতেই ভালো করে ধুয়ে নিয়ে তারপর আপনাদের কেটে নিতে হবে এই ওপরের খোসাটা। তো দেখুন এখানে আমি কেটে নিয়ে চলে এসেছি। ঝিঙেগুলো বেশ বড় বড় সাইজের করেছি। তো একটা ঝিঙেকে এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়ে নিয়েছি, বেশ লম্বা লম্বা করে, পাতলা পাতলা করে এইভাবেই কেটে নিতে হবে এই রেসিপিটা, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে আর সিদ্ধও হয়ে যাবে খুব সুন্দর। এখানে দেখুন বেশ কিছুটা পোস্ত নিয়ে নিয়েছি। পোস্তটাকে ভালো করে আমি কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। অবশ্যই কিন্তু শিল নোড়াতে পেস্ট করবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে পেস্টটা করা যাবে মিহিভাবে। আর মিক্সার জারে করলে কিছুক্ষণ আগে আপনাদের জল দিয়ে এইভাবে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু সুন্দরভাবে পেস্টটা হয়ে যাবে। আর নিয়ে নিয়েছি এখানে মটর ডাল। মটর ডালটাকে আমি প্রায় 2 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। মটর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এইভাবে মিক্সার জারের মধ্যে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেবো। তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দুটো কাঁচা লঙ্কা, যাতে টেস্টটা আরও সুন্দর হয়। ভালো করে একটু জল দিয়ে আমি পেস্টটা সুন্দরভাবে করে নেবো। আর কালারের জন্য দিয়ে দিয়েছি হলুদ। ভালোভাবে পেস্টটা করে নিয়ে চলে এসেছি, এটা সাইডে রেখে দেবো। তাই সব কিছু আমি গুছিয়ে নিয়ে এলাম। এবার চলে যাব গ্যাসের কাছে। গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই চাপিয়ে দিয়ে ওতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর ফোড়নের মধ্যে দিলাম শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। আপনারা কালো জিরেও এখানে দিতে পারেন। ভালো করে এখানে ফোড়নটাকে ভেজে নেওয়ার পর একে একে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙেগুলো। ভালো করে ঝিঙেগুলোকে এইভাবেই একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে কিন্তু জল দিয়ে দেবো। এখানে সিদ্ধটা খুব ভালোই কচি বলে ভালোভাবেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর এই রেসিপিটায় ঝিঙেটা কিন্তু নেবেন একটু কচি ধরনের, পাকা ধরনের হলে কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে না। দেখুন ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। ঢাকা চাপা দিয়ে রেখে দেওয়ার পর 5 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন অনেকটাই জল বার হয়ে গেছে। জল বার হয়ে যাওয়ার পর দেখবেন ভালোভাবেই দেখবেন এইভাবেই কিন্তু ঝিঙের এই জল দিয়েই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখবেন অনেকটাই ঝিঙে থেকে জল বার হয়ে যায়। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। বেশ কিছুটা এখানে দেখুন জল দিয়ে দিলাম। অবশ্য গরম জল এখানে দিয়ে দেবেন।
বেশ একটু বেশি করেই জল দেবেন, কেননা ঝিঙেটাও সিদ্ধ হবে, যে বড়াটা এর মধ্যে দেবো সেটাই কিন্তু লোভনীয় বড়াটা হবে, তার জন্য একটু বেশি করেই কিন্তু জলটা দেবেন। এবার স্বাদ মতো লবণটা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এখানে আমি কিন্তু কোনো হলুদ ব্যবহার করিনি। দেখুন ভালোভাবেই কিন্তু ঝোলটা বেশ ফুটছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিয়ে এর মধ্যে যে বেটে রাখা ডালটা ছিল সেই ডালটা কিন্তু আমি ওই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি এরকম ফুরুলি ফুরুলি আকারে। আপনারা এর থেকে ছোটো ছোটোও দিতে পারেন বা বড় বড়ও দিতে পারেন, তবে একটু ছোটো ছোটো সাইজের দিলে সুন্দরভাবে কিন্তু ডালটা সিদ্ধ হয়ে যাবে। আর এই বড়াটা, এই যে ঝিঙে পোস্তর রেসিপিতে এই বড়াটা দেওয়ার জন্য এই রেসিপিটা কিন্তু খুবই লোভনীয়। এইভাবে বড়া দিয়ে দেখবেন একবার ঝিঙে পোস্ত করে অসম্ভব সুন্দর লাগে, শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী এই রেসিপিটা খাওয়া, অবশ্য এই গরমকালে। দেখুন ভালোভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর বড়াগুলো দেখুন একটু এইভাবেই কিন্তু রেখে দিলে বড়াটা কিন্তু উপর দিকে ভেসে উঠবে। এইভাবে ঢাকা চাপা দিয়ে দিলাম। আমি কিন্তু এই সময় কোনো নাড়াচাড়া করিনি, নাড়াচাড়া করলে হবে না, তাহলে কিন্তু বড়াটা পুরো ঘেটে একদম গ্রেভির সঙ্গে মিশে যাবে। দেখুন প্রায় 10 মিনিট লো ফ্লেমে আমি রেখে দিয়েছিলাম। ভালোভাবেই ঝিঙেটা পোস্ত বেশ সিদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো যে বেটে রেখেছিলাম পোস্ত, সেই পোস্তটা, এই পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে ভালো করে এখানে নাড়াচাড়া করে নেব। দেখুন এখানে বড়াটা কিন্তু বেশ গোল গোল হয়ে দেখা যাচ্ছে। এটাই কিন্তু মজার এই রেসিপিটা। আর এই বড়াটা এই রেসিপির মধ্যে দিলে কিন্তু পাতে যখন পড়বে অসম্ভব খেতে লাগে এই বড়ার টেস্টটা। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে আবার কিছুক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে কাঁচা গন্ধটা পোস্ত থেকে চলে যায় আর আরও একটু গ্রেভিটা মজে যায়। ভালোভাবেই দেখুন ঢাকা চাপা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পর আমি 5 থেকে 10 মিনিট পর আমি ফিরে এলাম। একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। দেখুন গ্রেভিটা কতটা লোভনীয় হয়েছে, আর পোস্ত আর ডাল বাটার বড়া দেওয়ার জন্য গ্রেভিটা কতটা লোভনীয় হয়েছে। এইভাবে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, অন্যভাবে ঝিঙের রেসিপি করার মাথায় আসবে না। কত সুন্দর হয়েছে দেখুন, দেখলেই খেতে ইচ্ছা করবে এই গ্রেভিটা। দেখুন বড়াগুলোও পুরো গোল গোল হয়ে দেখা যাচ্ছে, একটুও কিন্তু বড়াগুলো কিন্তু ভেঙে যায়নি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এইভাবে কিন্তু আমি আরও 5 মিনিট মতো এইভাবেই রসাটাকে আরেকটু কমিয়ে নেব, তা বেশ তেল ছাড়ার মতো হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর বড়াগুলো হয়েছে আর পুরো ডালটা সিদ্ধ হয়ে যায় এই রেসিপিটা এইভাবে রান্না করলে। এবার দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি, যাতে ব্যালেন্সটা একটু সুন্দর আসে। আর ওপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো, যেহেতু পোস্ততে একটু কাঁচা তেল ছড়িয়ে দেওয়ার নামানোর কিছুক্ষণ আগে, তাহলে কিন্তু আরও এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আর মিষ্টিটা দেওয়ার কারণে কিন্তু স্বাদটা আরও সুন্দর আসে। অবশ্যই মিষ্টিটা দেওয়ার চেষ্টা করবেন, আর যাদের চিনি খাওয়া অসুবিধা তারা কিন্তু স্কিপ করতে পারেন। দেখুন সুন্দরভাবে রেসিপিটা রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিয়ে আমি অন্য থালার মধ্যে এখানে পরিবেশন করব গরম গরম ভাতের সঙ্গে।
তা আপনারা এই রেসিপিটা শুধু মুখেও কিন্তু খেতে ভালো লাগে, আপনারা শুধু মুখেও খেতে পারেন। তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনারা ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন বড়াটা পুরো একটা একটা হয়ে আছে আর ঝিঙেগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। কতটা লোভনীয় হয়েছে এই রেসিপিটা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের রেসিপিতে।